राज मैं झुकेगा नहीं, फायर है मैं।
কেমন আছো সবাই? ভালো আছো তো? বলছি কি শোনো, ভালো মন দিয়ে শুনবা। বলছি আজকে ভিডিওটা না একটু আলাদা ধরনের হতে চলেছে। কেমন বলো তো? আজকে প্র্যাঙ্ক হবে, রিয়াকশান হবে, সেই হবে। ইন্টার দিকে নিচে বুঝে গেছো তো? চলো আজকে হবে হচ্ছে এই হাতটা যেই জায়গায় টাচ করবো, যেই জায়গায় টাচ করবো সেই জায়গাটার নাম বলতে হবে। হ্যাঁ বুঝে গেছো তো? চলো দেখা যাক কী হয় আজকে। তো চলো। তো বন্ধুরা, তো এই যে আমরা সে চলে এসেছে, পার্টিসিপেট করতেছে কনসিস্টেন্স উইনার। পরবর্তী ভিডিও আগের দিন প্র্যাঙ্কটা যে দেখেছো তো জানো। তো চলো আজকে আবার দেখা যাক। সর্বপ্রথমে আমরা কিন্তু এটা বেঁধে চোখে, তো আমরা কিন্তু চোখে বেঁধে দিয়েছি। এবার ওকে দেওয়া হবে, দেখে দেখা যাক ও বলতে পারে কিনা জিনিসটা কি। রেডি? তুমি রেডি? আবার কি দেখতে হয়? কি এটা? কি কি এটা? কি কি এটা? কি এটা? কি?
ঘড়ি ঘড়ি।
ঘড়ি। আচ্ছা ঠিক আছে। তাহলে কি এটা? কি কি এটা? কি?
দেখি।
না না দেখাতে তো না। এটা কি? এটা চশমা।
চশমা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক বলছো কিন্তু।
আমি কিছু দেখতে পাচ্ছি।
আবার হাত দিচ্ছে কোথায়? কত আঙুল? কটা আঙুল? কটা আঙুল? কটা আঙুল?
ও,
কটা আঙুল? কটা? দেখছো, দেখছি কিন্তু দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছি না সিরিয়াসলি।
আচ্ছা আচ্ছা, কি এটা? কি কি এটা? কি এটা? কি
দেখি দেখি দেখি।
কি এটা? কি?
পুঁতি পুঁতি মতন লাগছে।
পুঁতি। কিন্তু এটা ভুল অ্যান্সার। এটা দিয়ে এটা হচ্ছে হাঁসের ভেসলেট, হাতের ভেসলেট হচ্ছে এটা। পারলো না। এবার পরে নেক্সট।
ছি,
হ্যাঁ রেডি তো? আবার রেডি তো?
এই আর উল্টাপাল্টা জিনিস দিলে আমি কিন্তু আর খেলবো না।
ঠিক আছে, তো সবাই জানে ওটা কি জিনিস।
তুমি কি বাজে গো,
হ্যাঁ আমি বাজে কি খারাপ ওটা সবাই জানে, ঠিক আছে। তো চলো পরে নেক্সট একটা জিনিস দেওয়া হবে, দেখা যাক বলতে পারে কি না, ঠিক আছে?
বাজে জিনিস দিলে তোমার দেখবা কি করি।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
अभी मजा आएगा ना भिड़ो।
বলো কি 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 জিনিস বলো, এটা কি কি বলো, এটা কি কি হতে পারে, কি হতে পারে বলো, কি হতে পারে বলো, তুমি একটু বলো কি হতে পারে এটা।
কি ছিল यार,
হ্যাঁ বলো কি হতে পারে, বলো এটা, বলো বলো কি হতে পারে, বলো কি, বলো কি হতে পারে।
অসভ্য গানে
না তুমি বলো না, আগে আগে তোমার আন্দাজ করে বলতে হবে কি, তাই তো?
দেখি কি
আগে আন্দাজ করে বলতে হবে কি হতে পারে, বলো কি হতে পারে এটা, কি বলো কি
কি ছিল
আসছে কিন্তু ও নিঘাত উল্টো পাল্টা ভাবছে, ঠিক আছে, কোনো উল্টো পাল্টা জিনিস না, বলো কি হতে পারে, বলো কি, বলো কি কি
यार,
বলো কি, শুধু উল্টো পাল্টা হবে। হ্যাঁ কি জিনিস বলো, কি কি হতে পারে, কি গন্ধ শুকছো, গন্ধ শুকো যদি পাও, কি বলো তুমি বলো কি হতে পারে।
কি ছিল এটা यार, চিপ চিপ করছিল সিরিয়াসলি।
তো আমি দেখাচ্ছি, লাস্টের দিকে ছিল হচ্ছে এইটা, লাস্টের দিকে ছিল এইটা, তারপরে ছিল হচ্ছে এইটা, মানে এইটা, বুঝতে পারছো কি এটা? বেগান
Prank করে। তো গাইস পরের দিন প্র্যাঙ্কটা আমি করব, আমার রিভেঞ্জ নিতেই হবে। তোমরা সবাই কমেন্ট করে বলবো যে রিভেঞ্জটা আমি নেবো কিনা।
একদম।
তো guys like comment share and subscribe করো তোমরা সবাই, ভালোবাসা দাও।
তো শুনতে পেলে তো অবশ্যই কিন্তু ভালোবাসা দেখিয়ে দাও তোমাদের। পরে আবার নেক্সট ভিডিও কিন্তু আবার নিয়ে চলে আসবো
আর নেক্সট প্র্যাঙ্কটা আমি নিয়ে আসবো তোমার উপর।
একদম। সে ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে, সব দেখা যাবে। তো চলো গাইস, তো আবার দেখা হবে পরে নেক্সট ভিডিওতে।